অন্তরের থেকে যারা একবার পড়ে নেবে, আল্লাহ তাআলা তার জন্য শুভ সংবাদ আল্লাহ রসুল শুনাইতেছেন, ফাদাখালাল জান্নাহ, জান্নাতি হয়ে যাবে। এত শক্তি, এত পাওয়ার, এত পাওয়ার এ কালেমার। শুধু মুসলমান নয়, অমুসলিম যত আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মজুসি, তারাও যদি তাইব হইয়া জিন্দিগিতে ভুল করছি আর কলমা শরীফ পড়ে নেয়, সত্তর বছরের কাটটা কাফেরও যদি হয়, আল্লাহ তাদের মাফ করে দেবে। এই কালেমার এত শক্তি, এত পাওয়ার। লা ইলাহা ইল্লাল্লাহ একটা অংশ, দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরা কালিমা হয়ে গেল। এ পুরা কালিমাতে অক্ষর আছে কয়টা? চব্বিশটা। চব্বিশটা অক্ষর আছে। উলুহিয়ত আর রিসালাত। উলুহিয়ত আল্লাহ জাতকে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আর রিসালাত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইটা বাদে কালেমা তো পূরণ হবে না। আমাকে মালিকের স্বীকৃতিও দিতে হবে, আপনাকে আমাকে শেষ নবী হিসাবে নবীর স্বীকৃতি দিতে হবে। শুধু নবী বললে হবে না, শুধু নবী, বহু নবী আছে, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ওনারা তো নবী ছিলেন, ওনারা আগে আসছেন, চলে গেছেন। আমাদের নবী সবার শেষে আল্লাহ দুনিয়া পাঠাইছেন, শেষ নবী। এই শেষ নবীর বিশ্বাসটা সারা বিশ্বের মুসলমানের অন্তরে থাকতে হবে। খালি নবী হিসাবে না, শেষ নবী হিসাবে, আখিরি নবী হিসাবে, উত্তম নবী হিসাবে। আল্লাহ তাআলা উলুহিয়তের মধ্যে কোনো দাগ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো নক্তা আছে? অক্ষর কয়টা? চব্বিশটা, বারোটা। বড় অক্ষরের মধ্যে একটাও দাগ নাই, নক্তা নাই, নক্তা নাই। রিসালাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানেও বারোটা অক্ষর আছে, দাগ আছে, নক্তা আছে? কোনো নক্তা নাই। চব্বিশটা অক্ষরের মধ্যে একটা তো নক্তা নাই, দাগ নাই। পবিত্র মুনাজ্জা মুবাররা আল্লাহর জাত ওয়ালা রাসূল আল্লাহ তাআলা মুহাম্মদ।
কোনো দাগ নক্তা নাই। এমন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ লফজ আল্লাহ, এখানে নক্তা আছে। আমাদের তকদির দেই লিল্লাহ নক্তা আছে, ওয়াল্লাহ নক্তা আছে, আল্লাহ লিল্লাহ ওয়াল্লাহ কোনো নক্তা নাই। মুহাম্মদ কোনো নক্তা আছে, আহমদ কোনো নক্তা আছে? এমন নাম যে আল্লাহ তাআলা দাগবিহীন, আল্লাহর জাত নিজের নাম, নিজের অলুহিয়ত এবং রিসালাতকে এইভাবে তৈরি করে দিচ্ছেন আমাদের জন্য। সেই কলেমা গো মুসলমান আমরা, এই যুব সমাজ, আমরা সকলেই আমাদের পরে ইমানের দায়িত্ব ফরজিয়াতের থেকেও বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের হেফাজত করা, প্রিয় নবীর ইজ্জতের হেফাজত করা। আপনার সামনে আমার সামনে আরেকজন আইসা ভুয়া দাবি করবে অমুক নবী, মুসলমান মেনে নিতে পারবে? মুসলমান কোনোদিন মেনে নিতে পারবে না। সরকার যদি মুসলমান হয় তারাও পারবে না। এই সরকার চুয়ান্ন বৎসর বাংলাদেশ স্বাধীন হয়েছিল, নতুন করে আবার দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আল্লাহ তাআলা আমাদেরকে নতুন স্বাধীনতা দিলেন। এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত এই যত সরকার আসছে, আবার পরিবর্তন হয়েছে, কাউকে মেরে ফেলাইছে, কেউ মরে গেছে, হয়েছে না? কিন্তু কোন সরকার এই দাবিটার দিকে, তা দাবি করে মুসলমান, তারা যেমন এই যে সরকার পতন হইল, ওদের একটা দাবি ছিল আমরা মদিনার আদলে দেশ চালাবো, মদিনার নীতিমালা দিয়া। মদিনা শরীফের কোন নীতিমালা তারা সামনে রাখছে? কিছুই রাখে নাই। মদিনা শরীফের প্রিয় নবী বাইতুল্লাহ ফতে মক্কার সময় তিনশত ষাটটা মূর্তি ছিল আশেপাশের ভিতরে, ছিল না? হাতে একটা ছোট্ট লাঠি দেয় ইশারা দিচ্ছে, আর সমস্ত মূর্তির মাথাগুলি ভেঙে গেছে।
আল্লাহ রসুল আসছিলেন মূর্তি ভেঙে দেওয়ার জন্য, মূর্তি ভেঙে দেওয়ার জন্য। আর এই মহিলা, খুনি মহিলা, দেশকে মনে করছিল মদিনার আদলে মদিনার সনদে দেশকে চালাবে। তো মদিনার রসুল তো মূর্তি ভেঙে দিছি, আর এই মহিলা সারা দেশে চৌষট্টি জেলার মধ্যে মূর্তি বানাইছে, মূর্তি সে বানাই দিছে। আরেকটা মূর্তি সে বানাইতে আসছিল এই আমাদের ঢাকায় ঢুকতে দোলাইর পার, এখানে ষাট গজ উঁচু হবে এটা, এই মূর্তিটা। তার নিশান এখন আছে, এখন চত্বর চত্বর হয়ে নাম হয়েছে এটার, চত্বরের নাম হেফাজতি চত্বর না কেনা না না শাপলা চত্বর আছে। এখানকার যেটা মূর্তি বানাইতো ষাট গজ লম্বা মূর্তি বানাবে, এটা ঢাকার কেউ সাহস পায় নাই। যেই সময় আমার ছেলেগুলো জেলের মধ্যে, চারটা ছেলে জেলে, ওই সময় আমার কাছে ঢাকার থেকে আসছে ওলামায়ে কেরাম দোলার পারের, যাত্রাবাড়ি, ফরিদাবাদের। আমি বলছি যে আমার জীবন থাকে আমি যাব। রাস্তা রাস্তা পুলিশ বাহিনী আমাকে আটকাইছে, আবার পৌঁছে দিয়েছে সেখানে। সেখানে মূর্তির আন্দোলন করা হয়েছিল। শুধু এইটাই সে করতে পারে নাই, আর সারা দেশে মূর্তি বানিয়ে দিয়ে গেছে। আল্লাহ তাআলা মেহরবানি করে ও বলছিল মদিনার সনদে দেশ চালাবো, তো মদিনার নবী মূর্তি ভেঙে দিচ্ছিল বাইতুল্লাহ। বাংলাদেশের মুসলমান ওর বাপের মূর্তি ভেঙে মাথায় পেশাব পায়খানা করে দিছে, দিছে না? বাংলাদেশের মুসলমান দুনিয়া কোথায় কি হয় না হয় এটা আপনার দেখার বিষয় না। আমার দেশে বাংলার মাটিতে নবীর দুশ্মনকে আর রাখা যায় না বাংলার মাটিতে। নবীর পরে নবী নেই না সে। আপনারা কি মনে করেন? এই উত্তরবঙ্গে পঞ্চগড় আমি বারবার আসছি, কাফেররা এই কাদিয়ানিরা অমুসলিম হইয়া মুসলমান সন্তান মেনে ফেলছে, ঘটনা করছে না এখানে। এরপরে তারা বাড়িঘর জ্বালায় ফেলায়। কাদিয়ানি কাদিয়ানি অর্থটা কি? আমাদের দেশে হিন্দু আছে না, তো তারাও তো কাফের। কোন ঝগড়া করি আমরা তাদের লাগে? তারা কেন আমরা করি না? বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, দেখা যায় আছে না? কোন ঝগড়া আছে আমাদের সাথে? কাদিয়ানির সাথে ঝগড়া কেন? কাদিয়ানিরা বিতর্ক তো আমার দাঁত ভাঙা নবী, আমাদের নবী দুশ্মন, নতুন নবী দাবিদার তারা আবার লেভেল লাগাইছে উপর দিয়া আমদি জামাত, মুসলিম জামাত এটা লাগাইছে। তোমরা বেচা কিনা করবা শুয়ার আর নাম দিবা গরু, এই দেশে চলবো না এটা। বেচা কিনা করবা তোমরা মদ তাড়ি, নাম দিবা মধু আর দুধ, এটা করতে দেওয়া হবে না। এটা চলছে, মেহনত ছোটাফোটা চলতেছে। এখন আমাদের সময় কাছে আসতেছে। আপনাদের কাছে এই নওজুয়ান, আমি যত জায়গায় সফর করছি করতে হয়, কিন্তু এত নওজুয়ান দেখি নাই। নওজুয়ান নাই সাবুন্না সাব ফি ইবাদাতিল্লাহ, হাসরের ময়দানে আল্লাহর রহমতের ছায়া বাদে কোনো ছায়া থাকবে না। সেদিন যুব সমাজ সেখানে দেখা পাবে। এই যুবকেরা এই যুবকেরা আমাদের দেশের জন্য ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র। তারা আগামী দিনে কাউন্সিলের মেম্বার হবে, চেয়ারম্যান হবে, থানার ওসি হবে, জেলার এসপি হবে, ডিসি হবে, মন্ত্রী মিনিস্টার হবে, অর্থ অর্জন করে ধনী হবে, গরিব দুঃখের দান খয়রাত করবে, এতিমখানা দিবে, মাদ্রাসায় দিবে, মসজিদে দিবে, স্কুল কলেজ তৈরি করবে। এই যুবকেরা আগামী দিনের জন্য আমরা আল্লাহ আল্লাহ রসুলের বিধি বিধান মতো চলতে পারি, তা দুনিয়া হবে, আখেরাত আমাদের জন্য সামনে থাকবে। শুধু দুনিয়া মরে যাবো সব শেষ, আর দিন নিয়ে যদি দুনিয়ার সাথে আসে তা আমার দুনিয়া হইল, আখেরাত হইল। এই যুবকদের কাছে আমি আবদার করব, আবেদন করব, প্রিয় নবীর ইজ্জতের খাতিরে কাদিনীদের সাথে লড়াই চলছে, চলতে থাকবে সেই পর্যন্ত সরকারি ভাবে অমুসলিম ঘোষণা করা না হয়। আপনাদেরকে যখন সময় আসবে ডাক দিলে পাবো তো ইনশাআল্লাহ, কাগজ পাবো ইনশাআল্লাহ। নবীর পরে আল্লাহর ঘরে বলতেছি, নবী বানাইছে কে? এই ঘরের মালিক কে? এই ঘর কার ঘর? নবী বানাই কে? নবী কি কোনো ইলেকশনে হয়? ভোটে চোটে হয়? কে বানায়? আল্লাহ বানায়। আল্লাহ নিজে কোরআনে বলতেছেন, বিসমিল্লাহ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। প্রিয় নবী নিজের জবান দিয়ে এটা আল্লাহ বলছেন, ওয়া মিনাল্লাহি কিলা, আল্লাহ থেকে সত্য কথা বল, এমন কেউ আছে তো পৃথিবীতে? আর মালিক বলতেছে সিলসিলা নবুয়ত আমি শেষ করে দিয়েছি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিয়ে। এখানে যে আইসা একজন বলে যে আমি আইছি বাংলাদেশের মুন্সিগঞ্জের থেকে, ঢাকার থেকে, আমি যদি আপনাদেরকে মাথায় পাগড়ি আছে, মুখে দাঁড়িয়ে আছে, হাতে একটা লাঠি আছে, জুব্বা করে সুন্নত মতো আছে, আপনারা মহাব্বত করে আগে নিয়ে আসলেন, এখন যদি বলি আমি যে আমি এখন থেকে আপনাদের নবী, মানবেন? নাউজুবিল্লাহ, আমি জানি আমিও শেষ, মানে আপনারা শেষ। কেন মানবেন না? যে নবী তো আল্লাহ বানান, আল্লাহ তো শেষ করে দিয়েছেন। নবী নিজে বলছেন আনা আখিরুল উমাম, আনা আখিরুল আম্বিয়া, আমি তোমাদের শেষ নবী আর তোমরা আমার ওয়ান্তুম আখিরুল উমাম, তোমরা আমার শেষ উম্মত। আমি তোমাদের শেষ নবী আর তোমরা আমার শেষ উম্মত। উম্মত কাকে বলে? উম্মত উম্মত বলা হয় যার মত যাদের মত নবীর সাথে একমত, যার মত যাদের মত নবীর সাথে একমত, তারাই নবীর উম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবীর উম্মত, আসল উম্মত হিসাবে আমাদের বসবাস করতে তৌফিক দান করে। এই নবীর উম্মতের ইজ্জতের জন্য আমাদের জান, আমাদের মাল, আমাদের সময় কোরবানি করতে রাজি আছে ইনশাআল্লাহ। তো এখানে একটা দিনী মাদ্রাসা বয়স্করা পড়তেছেন, যুবকেরা পড়তেছে, স্কুল কলেজ ছাত্ররা। আল্লাহ তাআলা আগামী দিনে আমাদের ঢাকাতে আপনারা হয়তো দেখেছেন ওলামায়ে কেরাম, বসিলা একটা জায়গা, বসিলা বিহিতা ঢুকতে, মোহাম্মদপুর ঢুকতে, ঢুকার পথে হাতের ডানে একটা মসজিদ আছে, সিরামিক ইটের মসজিদ। বসিলা দিয়ে ঢুকতে সেখানে একটা মাদ্রাসা আছে। আমি আমাকে গত বছর নিয়ে গেছিল তারা, তাদের ছাত্রদের ইমামা পাগড়ি দেওয়ার জন্য। ছাত্র হলো কি, ওই দিন ভরা রিক্সা চালায়, রিক্সা চালায় তারা। নৈশ মাদ্রাসা, রাত্রে মাদ্রাসা, রাতে তারা লেখাপড়া করে। আমাদের ছাত্রদের মতো সমস্ত কিতাবাদি তারা পড়ে, বুঝলা? মৌলানা হয়েছে, এর পাগড়ি দিচ্ছি আমি। ছাত্ররা কেমন রিক্সা চালায়, ডাক্তার, হলি ফ্যামিলির ডাক্তার, তাদের মেডিকেলের ডাক্তার, বড় বড় ডাক্তার, তাদের পাগড়ি দিচ্ছি, আমার নিজে হাতে দিচ্ছি। এরা দিনে ডাক্তারি করে, রাতে এসে লেখাপড়া করে। এমন ডাক্তার, আবার রুহানি ডাক্তার হয়ে গেছে, মৌলানা হয়ে গেছে, পাগড়ি দিচ্ছে। এমনও লোক সেখানে আছে, দিন মজুর বেবিডিক্সি চালায়, বা রাস্তাঘাটে কাজ পাইলে কাজ করে, দিন দিনে কাজ করে, রাতে তারা লেখাপড়া করে। এইরকম শ্রেণীর লোক আমার নিজ হাতে গত বছর পাইতে দিচ্ছি। আমি এখানে এসে শুনলাম আমাদের আজিজ তোলাবা মোহাম্মদের কাছে কিছু যুবক আমার কাছে দেখা করতে গেছিল রুমের মধ্যে, তারা দিনের নিসবতে আল্লাহ রসুলের ইজ্জতের জন্য, আল্লাহ দিনকে দুনিয়া টিকে রাখানোর জন্য তারা জান বাজি, যখন যে হুকুম হয় আমরা তৈরি আছি, দিনের কাজ করবো। সকলে তৈরি থাকা দরকার, সবাই তৈরি থাকবো আমরা। আর এই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে এই নিসবতে সুযোগ রয়ে গেছে গা, লেখাপড়ার কোনো শেষ নাই। মিনাল মাহাদ ইলাল লাহাদ, মিনাল মাহাদ ইলাল লাহাদ, হেন্ডুলাতে শুরু হয় ঝুলনা দোলনা। এই যে বাচ্চা যখন দুনিয়াতে আসে তাকে একটু আরামের জন্য একটু দোলনার মধ্যে ঝোলনার মধ্যে শোয়ায় রাখে, তো ধাক্কা দিলে নড়াচড়া হরকত করে আরাম পায়। এখান থেকে শুরু হয় মাহাত পর্যন্ত, লাহাত পর্যন্ত, মাহাত থেকে শুরু লাহাত পর্যন্ত, লাহাত কি ওই কবরে যাওয়ার আগ পর্যন্ত। তাহলে আমরা তো সবাই দুনিয়াতে এখন আছি, কবরে যাই নাই। এলেম তো তারা বলে এলমে ফারিজা আলা কুল্লি মুসলিম, মুসলমানের সন্তানের উপরে, আমাদের উপরে তলব এলেম কি ফরজ। সবচেয়ে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, এই পৃথিবীতে এই দুনিয়াতে সবচেয়ে বেশি উত্তম মানুষ, ভালো মানুষ যার কোরআন শরীফ পড়ায় আর পড়ে। তো যুবকেরা কোরআন শরীফ পড়তেছে, আরো যুবকেরা পড়বে। সব চাইতে আপনি মন্ত্রী হন, মিনিস্টার হন, সব কিছু আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ধানমন্ডি গুলশানে বাড়ি আছে, আমেরিকা লন্ডনে বাড়ি আছে, কিন্তু দিন নাই, দিন নাই, কিছুই নাই। দিন আছে, সবাই আছে, কিচ্ছু নাই, একদম ভিখারি। দিনের না দিন খায়, দিন মজুর কষ্ট করে, কিন্তু আল্লাহর হুকুম মতো চলে। এই হলো বাদশাহ, রাজা। আর তার কাছে সবাই আছে দুনিয়ার, দিন নাই ও কিছুই নাই, দুনিয়া থাকতে জাহান্নাম। আল্লাহ তাআলা আপনার হেফাজত করে। দাওয়াত তবলীগের ময়দানে ইজতেমা হিসাব করছে, বিশ্ব ইজতেমা, এখানে মেহনত করব। আর বিশেষ করিয়া দক্ষিণবঙ্গে কঠিন অবস্থা যাইতেছে, পঞ্চগড়ের অবস্থা আপনারা পুরো জানেন কিনা জানি না, ঢাকার থেকে খবর খবর রাখা খবর খবর রাখি। তেলিপাড়া একটা জায়গা আছে পঞ্চগড়ে, তেলিপাড়া, ওইটার নাম কি এখন?
আহমদনগর, এখন নাম কি? আহমদনগর। এক দুই মাইল না। গতকালকে কোথায় যেন আমি দেখছি আসার সময়, সেখানে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছিল। ওই জায়গার নাম নয় মাইল, জায়গার নামই নয় মাইল। এই তেলিপাড়াও নয় মাইলের কম না, নয় দশ মাইল নিয়ে পঞ্চগড়ে। এদের ভিতরে বাচ্চারা আমাদের বাচ্চা, খ্রিস্টানের কয়টা লোক, কিন্তু পড়তেছে ওদের স্কুলের ভিতরে, primary school, high school, college তিনোটা আছে ভিতরে। আমাদের বাচ্চারা পড়তেছে, খ্রিস্টানের তালিম দিতেছে, খ্রিস্টানের তালিম দিতেছে। কাদিয়ানিরা এটার ভিতরে কাদিয়ানিরা বাচ্চাদের পড়াইতেছে নবীর বিরুদ্ধে, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে তালিম দিতেছে। ওখানে কেউ ঢুকতে পারে না। ব্রিটিশ থেকে, মানে ইউরোপের থেকে, আমেরিকার থেকে ওদের নেতারা আসে, বাংলাদেশে আসে, বিমান যোগে তারা আসে। ঢাকাতে আইসে তারা হেলিকপ্টার নিয়ে ওই ভিতরে নামে, আইসা ওদের যা করার তা করে যায়। আর এগুলো চলতেছে। বাংলাদেশ জালিম সরকার, ওখানে মন্ত্রী ছিল রেলের মন্ত্রী, এখন তো পলাই ভাগছে। পলাইছত কে এখন? দেশ বলে তোদের, পলাইছত কেন? রেলের মন্ত্রী সুজন, এই সুজন খুব খারাপ। আরেকটা গতবার এমপি হয়েছে, ওদের এমপি তো শিয়াল কুত্তা বসে তুই এমপি হয়ে যায়, কাউন্সিল মানে শিয়াল বসে তুলে শিয়াল এমপি হয়ে যায়, এরকম এমপি হয়েছে। এইটা শেখ হাসিনার এই খুনি সরকারের খুব কাছের আত্মীয় লোক, এইটাও কাঁদিয়ে নি। আর রেলওয়ে মন্ত্রী সুজন পঞ্চগড়ে, এইটাও কাদিয়ানি। এই সুবাদে কাদিয়ানি বেশি সুযোগ পেয়েছিল। আল্লাহ তাআলা ওইসব নাপাক দেশের থেকে দূর করে দিচ্ছে, আল্লাহ তাআলা বের করে দিচ্ছে আল্লাহ তাআলা। এখন আমাদেরকে সুবর্ণ সুযোগ দিচ্ছে। উপদেষ্টা মন্ডলীরা আছে, সীমিত টাইমও সীমিত। এই সময় দাবিটা তাদের থেকে আমরা আদায় করে নেওয়ার, আমরা মুসলমান হিসাবে, নবীর উম্মত হিসাবে দরকার আছে, সবাই দরকার আছে। ডাক দিলে পাবো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা তিনটা কাজ বেশি করার চেষ্টা করি, সালাম বেশি বেশি দিব, একটা বেজে গেছে, সালাম বেশি দিব শান্তি পাবো, মেহমানদারি বেশি বেশি করবো বরকত পাবো, তাহাজ্জুদে নামাজ পড়বো আল্লাহ তাআলাকে খুব কাছে পাবো। চেষ্টা করবো ইনশাআল্লাহ। সহজ কাজ আল্লাহ তাআলা। আর তিনটা কাজ ছেড়ে দেওয়ার চেষ্টা করব। মিথ্যা কথা বলবো না, ধোকা দিব না, না দিব, মিথ্যা কথা বলবো না, ধোকা দিব না, জুলুম করব না। আল্লাহ এই ছয়টা কাজ, তিনটা বেশি করার চেষ্টা করব আর তিনটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা আল্লাহ তৌফিক দান করে। এই মিয়া সপ্তাহ শুরু করবে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। নাম কি? মুহসিন ইসলাম, আব্দুর রহমান ইবনে মুহসিন ইসলাম মুসা, তিনি প্রথম। ঠিক আছে, বিসমিল্লাহ, মাশাআল্লাহ। এইটা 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 যদি আসছে
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই অবগত হয়েছি ইতিমধ্যেই যে আমাদের এই মসজিদের মধ্যে এই প্রত্যাবর্তন টিমের পক্ষ থেকে এনারা এই ব্যবস্থা করেছেন। এদের পক্ষ থেকে একটি আয়োজন করা হয়েছে, সেটি হচ্ছে প্রত্যেক দিন বাদ মাগরিব এই মসজিদের মধ্যে কোরআনের দর্সের আয়োজন করা হয়েছে। প্রত্যেক দিন প্রত্যেক দিন এখানে কোরআন শেখানো হয় উন্মুক্তভাবে, যে কোনো বয়সে যে কোনো ব্যক্তি এখানে এসে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক
কোনো খরচ কোনো কিচ্ছু না, শুধুমাত্র আপনাদের উপকারের জন্য, ইলমি দিন শিক্ষা করার জন্য এই ব্যবস্থাটুকু প্রত্যাবর্তন টিমের যুবকেরা আপনাদের জন্য করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। এজন্য আমরা যে যে এখানে এসে কোরআন শিখতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে এসে কোরআন শিখবো ইনশাআল্লাহ।
আল্লাহ
এখানে বিগত তিন মাস ধরে কোরআনের দর্স চালু হয়েছে। এর মধ্যে আমাদের এক ভাই আমাদের জন্য সফলতা এনে দিয়েছেন, ওনাকে আজকে কোরআন শরীফ দেওয়া হবে ইনশাআল্লাহ। উনি কিচ্ছু পারতেন না, আলিফটা কি এটাও চিনতেন না, ওনাকে শুরু থেকে নিয়ে এ পর্যন্ত নিয়ে আসা হয়েছে। আমাদের একজন শিক্ষক রাখা হয়েছে, প্রত্যেক দিন উনি এই পাঠদান করেন। এজন্য আমরা সকলেই ইনশাআল্লাহ উনি যেমন সফল হয়েছে, আমরাও ইনশাআল্লাহ চেষ্টা করব, যারা কোরআন পড়তে পারি না, পারলেও সহি শুদ্ধ করে পড়তে পারি না, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এখানে এসে কোরআন শেখার জন্য, এখানে এসে কোরআন সহি শুদ্ধ করে তেলাওয়াত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এখানে এসে কোরআন শিক্ষা করার তৌফিক দান করেন।
আমিন। কাছে আছে।
আর কেউ যদি কোরআন শিখতে চান তাহলে আপনারা এসে অবশ্যই নাম লেখাবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন উস্তাদজি উস্তাদজি এখন কোরআন সবক দিবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, কি নাম ভাই? মাশাআল্লাহ, আব্দুর রহমান, খুব সুন্দর নাম, ভালো নাম, রহমান আর রহমান। আমি বলছি আব্দুর রহমান তো আপনার নাম, কোরআন শরীফে আছে সূরা আব্দুর রহমান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সূরা ফাতিহা শুরু হয়, সবাই পড়ি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাশবা ওয়া মিন দুআতিন লা ইউস্তাজাবু লাহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আব্দুর রহমান, মাশাআল্লাহ, আল্লাহ এরকম আব্দুর রহমান আর ফুল লাগবে না, কোরআন শিখতেছে আর কে, মাশাআল্লাহ। এরকম আব্দুর রহমান আরো তৈরি হবো না ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে। এবং আশা করি এই যুবকদেরকে দিয়ে বাংলাদেশ ইনশাআল্লাহ ফাতে মুবিন বিজয় মক্কার মতন আমরা আনতে পারবো, কাদিন দিন কাফের ঘোষণা ইনশাআল্লাহ দিতে পারবো। আল্লাহ কবুল করে। আল্লাহ তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা জিল্লানা তাহতা জিল্লি আরশিক ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুক ওয়া লা বাকি ইল্লা ওয়াজহুক, ওয়াসকিনা মিন হাউজি নবিয়িকা হাবিবিকা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারবাতান হানিয়াতান মারিয়া লা নাজমু বা'দাহা আবাদা। اللهم إنا نسألك إيمانا كاملا ويقينا صادقا ولسانا ذاكرا وقلبا خاشعا وعلما نافعا وعملا صالحا مقبولا وتجارة لن تبور. يعلم ما في الصدور أخرجنا من الظلمات إلى النور رزقا طيبا واسعا حلالا وتوبة نصوحا وتوبة قبل الموت راحة عند الموت ورفع عند الحساب والفوز بالجنة ونجاة من النار. يا عزيز يا غفار يا كريم يا ستار يا أرحم الراحمين. মাওলায়ে করিম, আমাদের সকলকে মাফ করে দাও, আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আমাদের মুরব্বিয়ান যা যেখানে কবরে শুয়ে আছে সকলের কবরকে নূর দা ভরে দিও। এই আল্লাহ, নবীর ইজ্জতের জন্য আমাদের জান মালকে কোরবানি করা তৌফিক দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।